আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন উদ্যোক্তাকে ধরছি, সম্পর্কে আমার কাকা হয়, ওনার ঔষধি ব্যাগটা দেখবো। যারা ড্রাগন চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্প হবে, কারণ উনি একজন উদ্যোক্তা, উনি ড্রাগন চাষ করতেছে, উনি কিভাবে কি পরিচর্যা করতেছে সেই বিষয় কিন্তু ওনার এই ব্যাগটা দেখলেই আমরা বুঝতে পারবো। প্রথমে এই একটা দেখছি, জাহা। আচ্ছা, এটা এটা কিসের জন্য ব্যবহার করেন?
পচা পচা ঘাস ঘাস পচার জন্য
পচার জন্য। এটা কি ঘাস পচার জন্য? এটা কি এখন দিছেন?
এখন দিচ্ছি।
এটার ব্যবহার বিধি কিভাবে করেন?
ব্যবহার এটা তো লিটার ধর্ম হচ্ছে দুশো গ্রাম করে,
দুইশো গ্রাম মানে আঠারো লিটার হোক বা ষোলো লিটার হোক।
ষোলো লিটার দুশো গ্রাম।
এটা দেওয়ার পরে কি পানি টানি দেওয়া লাগে বাগানে?
না না, এমনি পয়সা যাবে গাছ।
কিছু করা লাগে না, গাছ পচে যাবে।
হুম,
আচ্ছা, আমরা এটা এটা জাহা, এটা হলো ইন্তেফা, ভালো করে দেখুন, আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা ভালো ভালো কাজ করবে এটা। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখি ম্যানসার দেখতে পাচ্ছি। এই যে ম্যানসারের কাজটা কি?
পচা টাকাবে
পচা ঠেকাবে। এটাকে গাছের উপরে ব্যবহার করেন।
গাছের উপরে।
এটা হলো কিভাবে ব্যবহার করেন প্রতি জারে?
প্রতি লিটার আপনি তোমার একশো গ্রামে তিনটা হবে।
একশো গ্রামে তিনটা। ম্যানসারটা একটু দেখেন, এটা একটা ছবি তুলে রাখতে পারেন, যাদের পচা ছত্রাকনাশক গাছে স্পট পড়ছে তারা এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। এবার আমরা দেখি আরো একটা ওষুধ, এটাও ম্যানসার। আচ্ছা, এবার এই একটা দেখি, এটা হলো হেরেন। এটা কিসের জন্য? এটা কি বিষ?
বিশ
বিষ। এটা এটা কি কাজে ব্যবহার করেন?
এ তিন গ্রাম হবে যা বাটি
আচ্ছা আচ্ছা, এটা হলো যে লেদা পোকা হয় যাদের, তিরিঙ্গা মিরিঙ্গা হয় বাগানে, নতুন কুশিগুলো খেয়ে নেয়, এটার জন্য এটা ব্যবহার করতে পারেন, সাসপেন্ড ব্যবহার করতে পারেন, শাটারডাউন ব্যবহার করতে পারেন, এই যে অ্যারোস্টারও ব্যবহার করে, অ্যারোস্টার কিন্তু খুব ভালো কাজ করে।
দাদা বোকা। এই যে স্টার
আচ্ছা, এটা কি এক জার কিনে একটা না এক ঢপে?
একদম একটা
এক ঢপে একটা। এটা খুবই, এটা রেগুলার আপনারা তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা চল্লিশ টাকা বডি রেট দেওয়া আছে, যারা বিশ টাকা নিয়েছে না।
বিশ টাকা দাম
আচ্ছা, আর কি কি আছে দেখি আমরা। আচ্ছা, এটা হলো, আচ্ছা আচ্ছা, মাকড়সা।
মাকড়ের গাছ করে।
আচ্ছা, ড্রাগন বাগান অনেক সময় মাকড়সা থাকে, অনেক জাল থাকে, তখন আমরা মাঝে খুলে হাঁটতে গেলে অনেক সমস্যা, এবং কি নতুন কুশিতে যখন মাকড়সা জাল পেঁচিয়ে নেয় তখন কিন্তু কুশিটার সমস্যা হয়। আবার যদি ফুলে যদি মাকড়সা হয় তাহলে সে ফুলটা নষ্ট হয়ে যায়। ফুলটা কি নষ্ট হয়ে যায়?
হুম,
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করেন?
এটা প্রত্যেকটি ঢমে দুই দুই মুঠি করে
প্রতিটা ঢমে এই উপরে যে মুটকি আছে মুখ, কাপ দিয়ে দুই কাপ।
কাপ কাপ দিয়ে দুই মুঠি।
এটা হলো ইমপ্রেটিন। এই দেখেন, ভালো করে দেখেন, এটা আপনারা সবাই ছবি তুলে রাখেন। আমার কাছে যে ওষুধগুলো, আর তো ওষুধ নেই না।
আর নাই, আল্লাহ বাঁচাইছে।
দেখেন একজন উদ্যোক্তা, এই যে এই শ্যাম্পুটা কিসের জন্য ব্যবহার করেন?
শ্যাম্পু না তো এটা, এটা জাবের কাজ করে, জাব।
শ্যাম্পু না? আচ্ছা, জাব জাব না?
হুম
আচ্ছা, এটা কখনো ব্যবহার করা হয় না, ভালো করে দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা জাব পোকার জন্য না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন একজন উদ্যোক্তার একজন উদ্যোক্তার ব্যাগে কিন্তু সবসময় ওষুধ থাকে। গাছে পচা লাগবে, পচানাশক স্প্রে করবে। বাগানে ঘাস হয়েছে, ঘাস পচা স্প্রে করবে। ছত্রাকের জন্য মানে যা কিছু প্রয়োজন আমাদের এই ব্যাগে রয়েছে, ভ্রাম্যমানের ব্যাগে।